এবং শিক্ষা দেয় তারা
ভোলায় রহমানিয়া কওমিয়া হাফিজিয়া চরকালী মাদ্রাসার পাঁচতলা ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বুধবার 24শে ডিসেম্বর সকালে রহমানিয়া কওমিয়া হাফিজিয়া চরকালী মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দ্বীপজেলা ভোলার দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম আজিজিয়া মাদ্রাসার পরিচালক হজরত মাওলানা তৈয়বুর রহমান কাসিমি। আরও উপস্থিত ছিলেন সদর উপজেলার মডেল মসজিদের খতিব জনাব মাওলানা মুফতি ইব্রাহিম রহি, রহমানিয়া কওমিয়া হাফিজিয়া চরকালী মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা জয়নুল আবেদিন। আরও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গসহ নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় তারা বলেন, কওমি মাদ্রাসায় দাওরায়ে হাদিস পর্যন্ত পড়ানো হয়, যা আন্তর্জাতিকভাবে সম্মানিত। কওমি মাদ্রাসার বিশেষ সুনাম রয়েছে। এরপর দোয়া মোনাজাতের মধ্য দিয়ে মাদ্রাসা ভবনের ভিত্তিপ্রস্তরের শুভ উদ্বোধন করা হয়। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Click Bhola.
আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, আমাদের দোয়াকে।